ডোরেমন, নোবিতা, সিজুকা এদের মাঝখানে ঝামেলা করার জন্য এবার জিয়ান চলে আসলো। এখন জিয়ান বলল কি, সে কি দাঁড়াবে, মাঝখানে দাঁড়াবে। আচ্ছা, এখন দেখো কার মাঝখানে দাঁড়াবে, নোবিতা এবং ডোরেমনের মাঝখানে। আচ্ছা, আর যেভাবেই দাঁড়াক তারা ক্রম অনুসারে দাঁড়াবে এবং কি 5 মিটার দূরে করে করে দাঁড়াবে। অর্থাৎ ধরো একেবারে বাম পাশে নোবিতা আছে, তার চেয়ে সমান দূরত্বে জিয়ান দাঁড়াবে, তারপর একটু গিয়ে ডোরেমন, আর একটু দূরে দাঁড়াবে হচ্ছে সিজুকা। তার মানে এই নোবিতা এবং সিজুকার মাঝখানে জিয়ান এবং ডোরেমন আছে এবং কি আছে, ওই যে কি বলে দূরত্বটা মেনটেন করে আছে। কিভাবে আছে দেখো, ধরো ও যেখানে আছে তার চেয়ে 10 মিটার দূরে, 10 মিটার ডানে জিয়ান দাঁড়ালো, তার মানে জিয়ানের চেয়ে আরো 10 মিটার ডানে ডোরেমন দাঁড়ালো। এখন একটা বিষয় দেখো, জিয়ান হচ্ছে নোবিতা এবং ডোরেমনের মাঝখানে, ভালো কথা, এবং জিয়ানের 10 মিটার ডানে হচ্ছে ডোরেমন, জিয়ানের 10 মিটার বামে হচ্ছে নোবিতা। তা আমি যদি স্থানগুলো পেতে চাই, আর জিয়ানের সাথে 10 যোগ করলে আমি ডোরেমনকে পাবো, জিয়ান থেকে 10 বিয়োগ করলে আমি নোবিতাকে পাবো। আচ্ছা, তারপর ডোরেমনের সাথে আরো 10 যোগ করলে আমি সিজুকাকে পাইলাম। এখন এইখানে এই যে জিয়ান এবং ডোরেমন যেখানে দাঁড়ায় আছে ওটাকে আমি কি বলবো, এটা হচ্ছে সমত্রিখণ্ডক। কার সমত্রিখণ্ডক? নোবিতা এবং সিজুকার মাঝখানে, নোবিতা ও সিজুকার মাঝে লাইনটার। অর্থাৎ এই যে একটা সরলরেখা আছে এন থেকে এস পর্যন্ত, ওইটাকে তিন ভাগে ভাগ করছে এই দুইটা বিন্দু, এই দুইটা বিন্দু, এই একটা ভাগ, এই একটা ভাগ, এই একটা ভাগ, সমান তিন ভাগে ভাগ করছে। এ কারণে হচ্ছে কি সমত্রিখণ্ডক। তার মানে সমত্রিখণ্ডক বিন্দু কয়টা? দুইটি বিন্দু। এখন এই সমত্রিখণ্ডক বিন্দুগুলো আমি কিভাবে বের করব চলো দেখি। ধরো নোবিতা যদি 5, 10 বিন্দুতে দাঁড়ায় থাকে, তা আমি যদি বলি 5 মিটার পর পর যাবে, অর্থাৎ সে এক্স বরাবর 5 মিটার করে যাবে, ওয়াই বরাবর 5 মিটার করে যাবে। তার মানে জিয়ান কই দাঁড়াবে? 5 যোগ হবে, অর্থাৎ 10, আর এটা 5 যোগ করবে অর্থাৎ 15। তারপর এটা কত হবে? 10, 5 যোগ করবো, আবার 5 যোগ করলাম, কারণ সমান দূরত্ব মেনটেন করে আছে। 20, এটা কত? 25। কার সাথে 5 যোগ করতেছি? 5-এর সাথে 5 যোগ করতেছি, 10-এর সাথে 5 যোগ করতেছি। এটা তো বুঝলাম। এখন ধরো আমার একটা প্রবলেম চিন্তা করি, নোবিতা হচ্ছে এখানে, এখানে সিজুকা আছে, এখানে ডোরেমন, সরি এখানে হচ্ছে জিয়ান, এখানে হচ্ছে ডোরেমন। এটা আছে ধরো 20, 10, এটা আছে 5, কত 40। তো আমাকে বললো এই দুইটা বিন্দু, এই বিন্দুগুলো বের করতে। এখন দেখো এখানে হয়েছে কি, এন থেকে এস পর্যন্ত রেখাটা সমান 3 ভাগে ভাগ হয়েছে, তার মানে তাদের দূরত্বটা 3 ভাগে ভাগ করছে। একটু বিষয়টা লক্ষ্য করো, এখানে দেখো এখানে এক্স এর মান হচ্ছে 5, এখানে এক্স এর মান হচ্ছে 20। তো ডিফারেন্সটা কত? ডিফারেন্স কত? ডিফারেন্স হচ্ছে 15। তো এই 15কে 3 ভাগ করলে কত হয়? 15কে 3 ভাগ করলে হচ্ছে 5। তার মানে ডিফারেন্সকে আমি 3 দিয়ে ভাগ করলে সমত্রিখণ্ডক বিন্দুগুলোর মধ্যে গ্যাপটা বের করে ফেলতেছি, গ্যাপ কত? 5। এখন দেখো এখানে এক্স এর ডিফারেন্স কত? ডিফারেন্স ইন এক্স কত? আর 20 মাইনাস 5 অর্থাৎ হচ্ছে কত? 15। তা 5 দিয়ে ভাগ করলে, সরি 3 দিয়ে ভাগ করলে সমান আসছে 5। এখন এখানে আমি এটা হচ্ছে মানে 5 থেকে 20 বিয়োগ না করে 20 থেকে 5 বিয়োগ করছি, কোনো ব্যাপার না, আমি পার্থক্যটা রাখতেছে, পার্থক্য হচ্ছে 15, অর্থাৎ প্রতি ক্ষেত্রে 5 বাড়বে বা কমবে। এখন একটা বিষয় দেখো, কখন বাড়বে কখন কমবে এটা বুঝতে হবে। এই এন এ হচ্ছে কি, এন এর মধ্যে অর্থাৎ নোবিতার এক্স হচ্ছে 20, কিন্তু সিজুকার ক্ষেত্রে 5। তো তার মানে নোবিতা থেকে সিজুকার কাছে যাইতে যাইতে আমার কমতে থাকবে, কত করে কমতে থাকবে? 5 করে কমতে থাকবে, এটা পেয়ে গেছি। তো 20 থেকে 5 কমলে কত? 5 কমলে হবে হচ্ছে 15, এটা হচ্ছে এক্স এর মান। আর এখানে কত 5 কমলে কত? 10, আরো 5 কমলে কত? 5, এটা দেওয়া আছে, তার মানে আমার মিলে গেছে। তারপর হচ্ছে কার ক্ষেত্রে দেখো, এই যে ওয়াই এর ক্ষেত্রে ওয়াই এর মান ডিফারেন্স কত? Difference in Y 14 minus 10 equal to 30, অর্থাৎ 30 divide by 3 equal to হচ্ছে 10। অর্থাৎ প্রতি ক্ষেত্রে 10 করে পার্থক্য, অর্থাৎ 10 করে বাড়বে বা কমবে। এখন দেখো এখানে আছে 10, এখানে আছে 40, অর্থাৎ নোবিতার থেকে আমি সিজুকা পর্যন্ত যাইতে যাইতে আমার কত করে বাড়বে? আর 10 করে বাড়তে থাকবে। এখানে 10, যেহেতু নোবিতা থেকে সিজুকা পর্যন্ত যাইতে যাইতে আমার বাড়তেছে টোটাল 30 বাড়ছে, তার মানে প্রতি ক্ষেত্রে 5 করে, সরি 10 করে বাড়বে। এখানে 10 থাকলে এখানে কত হবে? 20, এখানে 20 থাকলে এখানে কত হবে?
30। তার মানে আমি জিয়ানের স্থানাঙ্ক পাইলাম 15, 20 আর ডোরেমনের স্থানাঙ্ক পাইলাম 10, 30। বুঝতে পারছো? তার মানে দুইটা আমার এই প্রবলেমগুলোর ক্ষেত্রে আমি কি করবো, দুইটা ক্ষেত্রে ভাগ করব। দুইটা ক্ষেত্রে ভাগ করার পর আর তারপর আমার কাজ হচ্ছে ডিফারেন্সটা বের করা। ডিফারেন্সটা বের করার পর 3 দিয়ে ভাগ করব। 3 দিয়ে ভাগ করার পর যে আনসারটা আসবে ওইটা হচ্ছে কি আমাকে প্রত্যেকটা ডিফারেন্স, যে কোনো পাশাপাশি দুইটা করে ডিফারেন্স এখন বাড়তেছে না কমতেছে ওটা আমরা এইভাবে মানে দেখবো আর কি, অবজারভেশন করে বুঝবো হচ্ছে কি বাড়তেছে না কমতেছে। আর চলো আর একটা উদাহরণ দেখি এবং তাহলে আমরা আরো ভালোভাবে বুঝবো। ধরো এটা আছে 30, 40, এটা এ বিন্দু, এটা হচ্ছে ডি বিন্দু, এটা ধরো কত 0, 25। তা আমাকে এখানে ধরো তিনটা ত্রিখণ্ডক দেওয়া আছে, পি কিউ সম ত্রিকোণমিতি বলা আছে। এখানে আমাকে বের করতে হচ্ছে। দেখো এখানে 30, এখানে 0, পার্থক্য হচ্ছে কত, ডিফারেন্স 30, 3 দিয়ে ভাগ করলে 10। তার মানে এক্স এর ক্ষেত্রে এ থেকে ডি তে গেলে আমার কি 10 করে কমবে নাকি বাড়বে? দেখো তো এ থেকে এ তে ছিল 30, ডি তে 0, অর্থাৎ কমতেছে, তার মানে 10 করে কমবে, 10 করে কমবে, অর্থাৎ সিঁড়ি দিয়ে নামার মতো আর কি, প্রতি ঘরে সেম করে নামতেছে। তো এখানে 10 হলে তাহলে বাকিটা কত হবে, 10 কমলে 20, আরো কমলে 10, আরো কমলে 0, এটা মিলে গেছে। এবার তোমার 10 কমা সামথিং মিলে গেছে। এবার আমরা ওয়াই এর ক্ষেত্রে দেখি, এখানে ছিল 40, এখানে 25, অর্থাৎ কমছে ঠিক আছে, কিন্তু কত করে কমছে, এখানে কমছে হচ্ছে ডিফারেন্স হচ্ছে কত 15, 40 থেকে 25 গেলে 15, আর 15 3 দিয়ে ভাগ করলে 5, তার মানে ওয়াই এর ক্ষেত্রে এ থেকে ডি তে যাওয়ার সময় 5 করে কমে। যেহেতু 5 করে কমে, তো এখানে 40 থাকলে এখানে হবে 35, আর এখানে হবে 30, এখানে তো 25টা দেওয়া আছে, তার মানে আমি স্থানাঙ্ক পেয়ে গেছি। পি হচ্ছে 20, 35, কিউ হচ্ছে 10, 30।
বুঝতে পারছো? এটা আমি ক্যালকুলেটর ছাড়াও করতে পারবো। আর যদি ক্যালকুলেটর দেওয়া না থাকে তখন ওই যে 1:2 অনুপাতে অন্তর্বিভক্ত করে এভাবে বের করার কোনো দরকার নেই, আমি সহজেই এভাবে বের করতে পারবো। যদি তোমার একটু ঝামেলা লাগে তুমি এক জায়গায় ছোট্ট করে রাফ করে এই জিনিসটা বুঝে মানে বের করতে পারবা। তার ডিফারেন্স কত প্রতি ঘরে, অর্থাৎ প্রতি ক্ষেত্রে পাশাপাশি বিন্দু দেখো, এ পি পাশাপাশি, পি কিউ পাশাপাশি, কিউডি পাশাপাশি, পাশাপাশি দুটো বিন্দুর ক্ষেত্রে গ্যাপটা কত ওটা বের করবা। তারপর দেখবো হচ্ছে বাড়তেছে নাকি কমতেছে, তারপর সরাসরি যোগ করে দিবা। প্রথমে এক্স এর জন্য বের করবা, তারপর ওয়াই এর জন্য বের করবা আলাদাভাবে। বুঝতে পারছো? আর যদি পি কিউ দেওয়া থাকে, অর্থাৎ সমত্রিখণ্ডক বিন্দুগুলো দেওয়া থাকে কিন্তু বাকিগুলো বের করতে বলে, তখন কি হবে, তখন কীভাবে করবো সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখবো। আর তার আগে তোমার কাজ হচ্ছে তুমি যে এটা বুঝে থাকো, তুমি ওই টাইপের প্রবলেমগুলো নিজে নিজে প্র্যাকটিস করো, তারপর আমার যেটা ক্লাস সামনে দিব ওটা দেখবা।